ফরিদপুরের ভাঙ্গায় আসন সীমানা পুনর্বিন্যাসের দাবির আড়ালে থানা ও সরকারি অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় যে মূল হোতা জড়িত, অবশেষে তার নাম প্রকাশ্যে এসেছে। দাবির আড়ালে আওয়ামী ও যুবলীগের সন্ত্রাসীরা সরাসরি সাবেক সংসদ সদস্য নিক্সন চৌধুরীর নির্দেশ ও উস্কানিতে এসব নাশকতা ঘটিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ভাঙ্গা আন্দোলনকে কেন্দ্র করে প্রকাশ্যেই সহিংসতার আহ্বান জানাচ্ছেন নিক্সন। ফেসবুকে তার ভিডিও পোস্ট করার পরই শান্তিপূর্ণ চলমান আন্দোলন রূপ নেয় সহিংসতায়। ভাইরাল ভিডিও বার্তায় নিক্সন চৌধুরী অভিযোগ করেন, ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন কেটে নগরকান্দায় যুক্ত করার পেছনে আছে অবৈধ সরকার ও নির্বাচন কমিশনের ষড়যন্ত্র। তার দাবি, এ কাজে সহায়তা করছে নির্বাচনে আসা এক ভণ্ড প্রার্থীও। নিক্সনের অভিযোগ, দুটি ইউনিয়ন বাদ দেওয়ার মূল উদ্দেশ্য ছিল নৌকার ভোট কমানো। এছাড়াও হুঁশিয়ারি দিয়ে বলেন, আন্দোলনের মাধ্যমে এর জবাব দেওয়া হবে। এ সময় তিনি ঘোষণা দেন, ভাঙ্গার ইউনিয়ন ফেরত না আসা পর্যন্ত সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে সর্বত্র প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর এই আন্দোলনে তিনি সবার সাথেই আছেন। সেই সাথে তিনি রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার উস্কানিও দেন। এদিকে স্থানীয়দের বরাতে জানা গেছে, আন্দোলনের মাঝে ফ্যাসিবাদের অনুপ্রবেশের কারণে ভাঙ্গায় আইন শৃঙ্খলার অবনতি ঘটে। বৈধ আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য একটি কুচক্রী মহল আন্দোলনকারীদের পেছনে থেকে ভাঙ্গার শান্তিপ্রিয় জনতার উপর দোষ চাপিয়ে জনতার কাতারে এসে ছদ্মবেশ ধারণ করেছে। আর এ পর্দার আড়ালে কলকাঠি নাড়ানো মহলটি ভাঙ্গার সকল সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের জন্য দায়ী বলে সুশীল সমাজ মনে করছেন। প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনার ভোটারের সংখ্যার আনুপাতিক হারে সংসদীয় আসন পুনর্নির্ধারণ করে থাকেন। এরই ধারাবাহিকতায় ফরিদপুর ভাঙ্গার সংসদীয় আসন সংশোধন করা হয়েছে, যা যুক্তিযুক্ত বলে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনার মনে করেন। তবে এ সীমানা নির্ধারণকে মানতে পারছেন না ফরিদপুর চার আসনের ভোটাররা। তারা তাদের পুরনো আসন সীমানার দাবিতে গত এক সপ্তাহ যাবৎ আন্দোলন করে আসছেন। গত সাত দিনের শান্তিপূর্ণ আন্দোলনের মাঝে হঠাৎ করে গত সোমবার বেলা এগারোটায় ভাঙায় এ শান্তিপূর্ণ আন্দোলন সহিংসতায় রূপ নেয়। Sharif Rahat, news desk, Hello Bangla.